নমস্কার, শুরু করছি রামায়ণ কথা। আগের পর্বে আমরা দেখেছি রাম, সীতা ও লক্ষণ বনে যাওয়ার আগে পিতা dasharatha এর সঙ্গে দেখা করতে এলেন। dasharatha রামকে দেখে বারবার মূর্ছিত হয়ে পড়লেন। কৈকেয়ীর সঙ্গে তার অনেক বাদানুবাদ হল। সুমন্ত্র ও বশিষ্ঠ কৈকেয়ীকে তিরস্কার করলেন, কিন্তু কৈকেয়ী তাতেও নত হলেন না। এবারে আমরা পাঠ করব রামের বনযাত্রা। কিঞ্চিত শোক সংবরণ করে dasharatha সুমন্ত্রকে বললেন, তুমি উত্তম অশ্বযোজিত রথে রামকে এই জনপদের বাইরে রেখে এসো। একজন সাধু স্বভাব বীরকে তার পিতামাতা নির্বাসনে পাঠাচ্ছেন, গুণবানদের গুণের এই পুরস্কার। dasharatha এর আদেশে সীতার জন্য চতুর্দশ বৎসরের উপযুক্ত উৎকৃষ্ট বসনভূষণ রাজকোষ থেকে আনা হল। সীতা বিচিত্র আভরণে ভূষিত হলেন। কৌশল্যা তাকে আলিঙ্গন ও মস্তক আঘ্রাণ করে বললেন, যে সকল নারী সদ্ব্যবহার পেয়েও দুর্দশাগ্রস্ত পতিকে অবমাননা করে, লোকে তাদের অসতী বলে। যারা সাধ্বী তারা সৎপথে থেকে পতিকেই পরম পুণ্য সাধন জ্ঞান করেন। আমার বনবাসী পুত্র নির্ধন বা সধন যাই হোক, তুমি তাকে দেবতুল্য জ্ঞান করবে। সীতা কৃতাঞ্জলি পুটে উত্তর দিলেন, আর্যা, আপনার সকল আদেশ আমি পালন করব। ভর্তার প্রতি আমার কি কর্তব্য তা আমি জানি, শুনেছিও। চন্দ্রের প্রভা যেমন চন্দ্র থেকে বিচ্ছিন্ন হতে পারে না, আমিও সেই রূপ ধর্ম থেকে স্খলিত হব না। পিতা, ভ্রাতা ও পুত্র যা দেন তা পরিমিত, কিন্তু ভর্তার দান অপরিমিত, তাকে কে পূজা করবে না? সীতার কথা শুনে কৌশল্যা শোকে ও হর্ষে অশ্রুপাত করতে লাগলেন। রাম বললেন, মাতা, আপনি দুঃখ সংবরণ করে আমার পিতাকে দেখবেন। চতুর্দশ বর্ষ যেন নিদ্রাবশে কেটে যাবে, তখন আবার আমাদের দেখতে পাবেন। তারপর রাম তাঁর তিনশত পঞ্চাশ বিমাতার দিকে চেয়ে কৃতাঞ্জলি হয়ে বললেন, একত্র বাসকালে অজ্ঞানতার জন্য যদি কোনো পুরুষ আচরণ করে থাকি তবে আপনারা ক্ষমা করবেন। রামের কথা শুনে রাজপত্নীগণ শোকাকুল হয়ে কাঁদতে লাগলেন।
রাম, সীতা ও লক্ষণ দশরথ ও কৌশল্যাকে প্রণাম করলেন। লক্ষণ সুমিত্রাকে প্রণাম করলে তিনি বললেন, তুমি সর্বদা অপ্রমত্ত হয়ে রামের সেবা করবে। বিপদগ্রস্ত বা সমৃদ্ধ যেমনই হন, তিনিই তোমার গতি। জ্যেষ্ঠের বশবর্তী হওয়াই সৎ ধর্ম। রামই দশরথ, জনকাত্মজা সীতাই আমি, অরণ্যই অযোধ্যা, এইরূপ জ্ঞান করবে। বৎস, সুখে যাত্রা করো। সুমন্ত্র রামকে বললেন, রাজপুত্র, রথে আরোহণ করো, যেখানে বলবে শীঘ্রই সেখানে নিয়ে যাব। আজ থেকেই তোমার বনবাসের চতুর্দশ বর্ষ আরম্ভ। সীতা হৃষ্টমনে সেই সূর্যতুল্য প্রভান্বিত রথে উঠলেন। তার বসনভূষণ এবং বিবিধ অস্ত্র, বর্ম, চর্মাবৃত পেটক ও খনিত্র রথের মধ্যে রেখে রামলক্ষ্মণও উপবিষ্ট হলেন। সুমন্ত্র বায়ুবেগে রথ চালনা করলেন। রাম প্রস্থান করলে নগরবাসী সকলেই মোহপ্রাপ্ত হল। হস্তিরা মত্ত ও কুপিত হয়ে উদ্ভ্রান্ত হল। অশ্ব সকল চঞ্চল হয়ে রেশা রব করতে লাগল। গ্রীষ্মে তৃষাতর্জন যেমন জলের দিকে ছুটে, সেইরূপ আবাল বৃদ্ধ সকলেই রামের পশ্চাতে ধাবমান হল। রথের পার্শ্বে ও পশ্চাতে ঝুলতে ঝুলতে লোকে ঊর্ধ্বমুখে সজল নয়নে সুমন্ত্রকে বললে, ধীরে রথ চালাও, আমরা রামের মুখ দেখব, এরপরে আর দেখতে পাব না। রামজননীর হৃদয় নিশ্চয় লৌহ নির্মিত, নতুবা বিদীর্ণ হল না কেন? ধন্য বৈদেহী, যিনি ছায়ার ন্যায় পতির অনুগমন করছেন। ধন্য লক্ষণ, যিনি দেবতুল্য ভ্রাতার পরিচর্যা করবেন। রোরুদ্যমানা পত্নীগণের সঙ্গে রাজা দশরথ তার পুত্রকে দেখবার জন্য গৃহ থেকে বেরিয়ে এলেন। রাম সুমন্ত্রকে বললেন, রথ দ্রুত বেগে চালাও। শোকার্ত দশরথকে দেখে জনতা ব্যাকুল হয়ে কোলাহল করতে লাগল। পৌরজনের অশ্রুজলে পথের ধূলি বিদূরিত হল। রাম দেখলেন দশরথ ও কৌশল্যা উদ্ভ্রান্ত হয়ে পদব্রজে আসছেন। বদ্ধ বৎসের অভিমুখে ধেনু যেমন ধাবিত হয়, সেইরূপ কৌশল্যা রামের পশ্চাতে হা রাম, হা সীতা, হা লক্ষণ বলে ছুটছেন। রাজা দশরথ বলছেন, থামো। রাম বলছেন, চলো চলো। যুদ্ধার্থে দুই সৈন্যের মধ্যে অবস্থিত ব্যক্তির ন্যায় সুমন্ত্র বিব্রত হলেন।
তখন রাম তাকে বললেন, না থামবার জন্য রাজা যদি পরে তোমাকে তিরস্কার করেন তো বলবে যে তার আজ্ঞা শুনতে পাওনি। বিলম্ব আমার পক্ষে অতি কষ্টকর হবে, অতএব বেগে রথ চালাও। রাজপুরের যে সকল লোক রামের অনুগমন করছিল তারা সুমন্ত্রের অনুরোধে নিরস্ত হল এবং মনে মনে রামকে প্রদক্ষিণ করে ফিরে গেল। অমাত্যরা দশরথকে বোঝালেন, যার পুনরাগমনের জন্য অপেক্ষা করতে হয় তার সঙ্গে অধিক দূর যাওয়া অনুচিত। এবারে দশরথ কৌশল্যার পুত্রবিরহ। রথের ধূলি যতক্ষণ দেখা গেল ততক্ষণ দশরথ সেদিকে চেয়ে রইলেন, তারপর মূর্ছিত হয়ে পড়ে গেলেন। কৌশল্যা তাকে উঠিয়ে তার দক্ষিণ বাহু ধরে নিয়ে চললেন। কৈকেয়ী বাম দিকে রইলেন। দশরথ কৈকেয়ীকে দেখে বললেন, পাপীয়সী, আমার অঙ্গ ছুঁয়ো না, তোমাকে দেখতে চাই না। তুমি ভার্যা নও, আত্মীয় নও, তোমার অনুজীবীরাও আমার কেউ নয়, তোমাকে আমি ত্যাগ করলাম। ভরত যদি এই রাজ্য পেয়ে সুখী হয় তবে সে আমার প্রেতাত্মার উদ্দেশ্যে যা দান করবে তা যেন আমার কাছে না পৌঁছয়। দশরথ যেতে যেতে পথের দিকে বারবার চেয়ে এইরূপ বিলাপ করতে লাগলেন। যে সকল অশ্ব রামকে নিয়ে গেছে তাদের পদচিহ্ন দেখছি, কিন্তু রামকে দেখছি না। আমার যে পুত্র চন্দনে চর্চিত হয়ে উপাধানে সুখে শয়ন করত, বরনারীগণ যাকে বিজন করত, সে আজ বৃক্ষমূলে বা পাষাণে মাথা রাখবে। জনকের প্রিয় কন্যা আজ কণ্টকে বিক্ষত ক্লান্ত দেহে বনপ্রবেশ করবেন। তিনি বনের কিছুই জানেন না। সাপদের রোমহর্ষণ গর্জন শুনে নিশ্চয়ই ভয় পাবেন। কৈকেয়ী, তোমার কামনা সিদ্ধ হোক, তুমি বিধবা হয়ে রাজ্য ভোগ করো। আমি পুরুষশ্রেষ্ঠ রামের বিরহে বাঁচতে চাই না। রাম সীতা লক্ষণ বিরহিত ভবনে প্রবেশ করে দশরথ গদগদ স্বরে বললেন, আমাকে রামমাতা কৌশল্যার গৃহে শীঘ্র নিয়ে চলো, অন্যত্র আমার হৃদয় শান্ত হবে না। দশরথকে সেখানে নিয়ে যাওয়া হলো। সেই কালরাত্রির মধ্যভাগে দশরথ বললেন, কৌশল্যা, তোমাকে দেখতে পাচ্ছি না, আমাকে হাত দিয়ে স্পর্শ করো। আমার দৃষ্টিশক্তি রামের সঙ্গেই গেছে, এখনও ফিরে এলো না। কৌশল্যা দশরথের কাছে বসে এইরূপে বিলাপ করতে লাগলেন। রামের উপর বিষ উদ্গীর্ণ করে কৈকেয়ী এখন নির্মুখ মুক্ত সর্পের ন্যায় বিচরণ করবে। রাম এখন সীতা ও লক্ষণের সঙ্গে বনে প্রবেশ করেছে, তারা বনের কষ্ট কিছুই জানে না। তুমি কৈকেয়ীর কথায় যাদের ত্যাগ করেছ তাদের এখন কি অবস্থা হবে? কবে সেই দিন আসবে যখন রাম সীতা লক্ষণকে আবার এখানে দেখে আমার শোকের অবসান হবে?
সুমিত্রা কৌশল্যাকে প্রবোধ দিয়ে বললেন, আর্যা, তোমার পুত্র সদ্গুণশালী নরশ্রেষ্ঠ। তিনি পিতার সত্য রক্ষার জন্য রাজ্য ত্যাগ করে গেছেন, তার জন্য শোক করছো কেন? সর্বভূতে দয়ালু নিষ্পাপ লক্ষণ তোমার পুত্রের সেবা করবে। বৈদেহী তার সঙ্গে আছেন। রামের শুদ্ধ স্বভাব ও মাহাত্ম্য জেনে সূর্য তাকে সন্তপ্ত করবেন না। কাননের নাতিশীতোষ্ণ সুখস্পর্শ বায়ু তার সেবা করবে। রাত্রিতে শয়নকালে চন্দ্রমা তাকে শীতল করজালে পিতার ন্যায় আলিঙ্গন করবেন। যিনি তিমিধ্বজপুত্র সুবাহুকে বধ করে দিব্যাস্ত্র লাভ করেছেন, তিনি অরণ্যেও গৃহের ন্যায় বাস করবেন। রাম শীঘ্রই ফিরে এসে তোমার চরণ বন্দনা করবেন। আজকের মতো রামায়ণ কথা এখানেই শেষ করছি। ভগবান শ্রী রামচন্দ্রের কৃপা ও আশীর্বাদ আপনাদের সকলের উপর বর্ষিত হোক, এই কামনা করি।